বার করো। আচ্ছা আচ্ছা, তুমি কি গজল গাইবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই এরে একদম ভাইরাল করে দেবে তো। এখন দাঁড়াও, এখানে ভালো করে দাঁড়াও, লাইট হ্যাঁ ইউটিউবে যেন একদম ভালো করে উঠে যায়। ঠিক আছে, বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? হ্যাঁ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি। কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা আব্বুজি, আব্বুজি কি বলে ডাকো? ভালো করে বলো। ড্যাডি ড্যাডি, খবরদার ড্যাডি যেন না বলে ডাকো, কি বলে ডাকবে? আব্বুজি, মনে থাকবে ইনশাআল্লাহ। চলো মায়েরা একটুখানি বসুন, রিকোয়েস্টের কালাম যখন এসেছে, যদি আপনারা বলেন দোয়া করে দিতে, তাহলে আমি এক্ষুনি দোয়া করে দিচ্ছি। আপনারা কি বলছেন, দোয়া করে দেবো? দোয়া করে দেবো হ্যাঁ কিনা বলেন? করবো না? আচ্ছা তাহলে একটু বসবেন তো? হ্যাঁ মাশাআল্লাহ, যাক সব পান্তা ভাত বেঁধে বেঁধে নিয়েই মনে বসেছেন নাকি? ঠিক আছে, একটুখানি বসেন ধৈর্য ধরে। চাচার সাথে একটা ডুয়েট হবে, যেহেতু চাচার ইউটিউব ভাইরাল করবো। গাইন ভাই, বাদ বাকি আল্লাহর মর্জি, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো বার করো, আসুন। কোনটা? আল্লাহ তুমি দয়ার সাগর, এই বার করো তো। আল্লাহ তুমি দয়ার সাগর, তাদের বার করো। তুমি শুরু করো, তুমি শুরু করো, আমি শুরু করবো। তুমি শুরু, আচ্ছা তুমি শুরু করো, নাও। ওটা হচ্ছে ও আল্লাহ তুমি দয়ার সাগরটা ডুয়েট করবে, শুরু করো, নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু করো।
আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে অফুরান, তোমার দয়ায় বেঁচে আছে, তাই তো করি মোরা শুকর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাছে তাকবীর দাও তো, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে অফুরান,
তোমার দয়ায় বেঁচে আছি, তাই তো করি মোরা শুকর। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে অফুরান, তোমার দয়ায় বেঁচে আছি, তাই তো করি
মোরা শুকর। মাফ করে দাও আমাদের গহনা, মাফ করে দাও আমাদের গহনা, তুমি গো দয়াবান
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া।
পাপে বারা করেছি কত গনায় আমি, রহম করো মোদের উপর, মোদের মালিক যে তুমি।
পাপে ভরা এই ধরাতে করেছি কত গুনাহ আমি, রহম করো মোদের উপর, মোদের মালিক যে তুমি। মাফ করে দাও না আমাদের গোনা, মাফ করে দাও না আমাদের গোনা, তুমি ওগো দয়াবান। মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া। আল্লাহ তুমি দয়ার সাগর,
তোমার দয়া যে পুরাণ, তোমার দয়া বেঁচে আছে, তাই তো করি মোরা শুকরান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে পুরাণ,
তোমার দয়া বেঁচে গেছি তাই তো করি মোরা শুকরান।
মাফ করে দাও না আমাদের গহনা, মাফ করে দাও না আমাদের গহনা, তুমি ওগো দয়াবান।
মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া।
আর মালিক তুমি, ভুবনের মালিক তুমি, রহম করো মোদের উপর, মোদের মালিক যে তুমি।
আর মালিক তুমি, ভুবনের মালিক তুমি, রহম করো মোদের উপর,
মোদের মালিক যে তুমি, মাফ করে দাও না আমাদের গহনা, মাফ করে দাও না আমাদের গহনা, তুমি ওগো দয়াবান।
মহিয়া তুমি মহিয়া, মহিয়া।
তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, মহিয়া তুমি মহিয়া, আল্লাহ তুমি দয়ার সাগর,
তোমার দয়া যে পুরাণ, তোমার দয়া বেঁচে আছে, তাই তো করি মোরা শুকরান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে পুরাণ, তোমার দয়া বেঁচে আছে, তাই তো করি মোরা শুকরান। মাফ করে দাও না আমাদের গহনা, মাফ করে দাও না আমাদের গহনা, তুমি ওগো দয়াবান মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান,
মহিয়ান তুমি মহিয়ান।
তোমার তুলে চাই যে ক্ষমা, আবু সালের মন বসনা, করুণা করো মনের উপর, এটাই মনের কামনা। তোমার তুলে চাই যে ক্ষমা, আবু সালের মন বসনা, করুণা করো মনের উপর, এটাই মনের কামনা। মাফ করে দাও না আমাদের গোনা,
মাফ করে দাও না আমাদের গোনা, তুমি ওগো দয়াবান মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া আছে পুরাণ, তোমার দয়া বেঁচে আছি, তাই তো করি মোরা শুকর। আল্লাহ তুমি দয়ার সাগর,
তোমার দয়া আছে পুরাণ, তোমার দয়া বেঁচে আছে,
তাই তো করি মোরা শুকর। মাফ করে দাও না আমাদের গহনা, মাফ করে দাও না আমাদের গহনা, তুমি ওগো দয়াবান মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান।
এই কমিটিদের মতো সোনার টুকরা না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না। গঙ্গাপুর মেছের পাড়া গ্রামবাসী হয় না তুলনা, গঙ্গাপুর মেছের পাড়া গ্রামবাসী হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা,
জোড়া মেলে না গো এদের। What is this? What is this? What is this? কি হয়েছে বলতো কচি, ওর মারছিস কেন? সেই দিকে আমি বলে দেখছি বলো। অনেকক্ষণ তুই তুই আর মারছিস বলো। এ বাপ, সত্যি কথা বল দি, আমার দিক দেখাই বাবা, এ বাপ, আব্বা শোন এদিকে, এই দুটো উঠে আয় তো দেখি, উঠে আয় দেখি এদিকে আসবে তো দুটো। ওটো শীঘ্র এসো, শীঘ্র ওটো, আসতে বললাম তো, এসো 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 তাড়াতাড়ি এসো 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 তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ওটো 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 ওটো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। একটা বাঁশ নিয়ে আয়। ও কত মারপিট করতে পারে স্টেজে, আজ মারপিট করবে সবার সামনে। এই গাইন ভাই, এই বাঁশ দাও তো, চলে আয় এখানে সামনে, এখানে দাঁড়া। আচ্ছা বল, রাগ করবি না তো? তোর মা থাকুক আর আব্বা থাকুক, যেই থাকুক, যেন রাগ করবি না কেন, ঠিক আছে? আব্বাও যেন না রাগ করে, মাও যেন না রাগ করে, আমি ক্ষমা চাচ্ছি কিন্তু একটু হাসির জন্য বলছি, ঠিক আছে? তোর হাতির মতন শরীর আর মশার মতন মারলেও বাঁচবে বল দিন। তাহলে তোরা দুজন বন্ধু তো বল, গুলি খেলিস তো একসাথে, লাটন খেলিস তো, মোবাইল দেখিস তো একসাথে, তো দুটো বাড়ি কি আলাদা? কতদূর বাড়ি? কতদূর বাড়ি? তাহলে পাশের বাড়ির পাশে, মানে তোর ছেচের পানি এর ছেচের পাড়ে, তাই তো? হ্যাঁ দেখেছিস তো, তাহলে কিরাম মিল দুজনের ভিতরে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তোরা দুজন গলায় গলায় মেল। আরে কুড়ি টাকা বার কর তো ওখান থেকে, কুড়ি টাকা বার কর, দুজন গলায় গলায় মেল। এই সরে এদিকে, পকেটটা হাতটা বার কর, জানো এটা হচ্ছেন এই মোদি আর এটা যেন অমিত শাহ। দুজন মেল এদিক মেল, ঘোর ঘোর এদিক, ঘোর। কেবলাটা ঘোরা বাপ। দুজন হাত ধর, মোসাফা কর, এই টাকা দে, ধর এই দুজন টাকা লে। এইবার বল, এই টাকাটা তুই এর দিবি না তুই তুই ওর দিবি বল?
দেখে এবার মায়া দেখেছিস কিরকম? এই যে ধরে ধরে ওর মারছিল, আবার কিরকম মায়া দেখেছেন? আবার বলছে আমি ওর দেবো না, ওর দিতে হবে না, তোরা দুজন মিলে দশ টাকা করে নিবি, ঠিক আছে? কি খাবি? বুড়ি খাবি নাকি? কি খাবি বল কচি? হ্যাঁ হ্যাঁ খাবার খাবি, চল দুজন মেল, দুজন মেল, যেরকম ইদি মেলে কোলাকুলি কর। হ্যাঁ ভালো করে কোলাকুলি কর। হ্যাঁ হ্যাঁ, এই তুই মুখ তোল। হ্যাঁ ধর, দুই ভাই হাত ধরে যাবে আর হাত ধরে নামবে, আর যেন কোনোদিন ভুল না হয়। চলো তাকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে মন খুলে দরুদ পড়ুন। আল্লাহুম্মা। দাঁড়িয়ে যাও তো, একটু চেপে চেপে আসেন, ভিতরে আসেন, দোয়া হবে। এই দোকান খোলা আছে? বন্ধ হয়ে গেছে, আমি পয়সা দিচ্ছি, যাও দিন, সবার আজকের মিষ্টি মুখ করাবো। এটা আসেন, ভিতরের দিকে আসেন, চেপে আসেন, দোয়া খায়ের হবে। আসেন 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 আসেন, ভিতরে আসেন, দোয়া হবে, ভিতরে আসেন, দোয়া হবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, দোয়া হবে, তাড়াতাড়ি আসেন। এটা সকলে মন খুলে একদম হৃদয় উজাড় করে নবী পাকের শানে সালাতু সালাম।
ইয়া নবী সালাম,
জোরে জোরে সবাই মিলে, সবাই মিলে।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিবি। তালা বদর আলাইনা মিন সানিয়াতি ওয়াদা ওয়াদাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই ইয়া নবী সালাম ইয়া হাবিবি সালাম। তাইফের দুষ্ট ছেলেরা সোনার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া উঠিল আল্লাহর আরশ কাঁপিয়া নবী সালাম ইয়া হাবিবি সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের নসিবে গুনাহগার উম্মতি বলে লইও আপন কোলে নবী সালাম। ইয়া হাবিবি সালাম। সোনার নবীজির আব্বুজি আব্দুল্লাহ, সোনার নবীজির আব্বুজি মা আমিনা, দয়ার নবীজির দুদুমা হালিমা, আমার আপনার নবীর রোজা সোনার মদিনা। নবী সালাম। ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম।
সকলে গায়ে গায়ে চেপে চেপে বসে পড়ুন, দোয়া হবে। ইয়া রব্বি সাল্লিম সাল্লিম।